Good morning and welcome back to my daily vlog. দিনটা ছিল ফিফথ সেপ্টেম্বর, শিক্ষক দিবস। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, কেন কি আমাকে পড়ার ঘরে চলে যেতে হবে। এক কাপ চা নিয়ে চলে গিয়েছিলাম পড়ার ঘরে। আর পড়ার ঘরে যাওয়ার আগেই না আমি ওদের চেঁচামেচি শুনতে পাচ্ছিলাম, মনে হচ্ছিলো যে কিছু একটা তো গন্ডগোল এরা পাকাচ্ছেই। যাই হোক, আসার পরে দেখছি এরা সমস্ত কিছু এখানে সাজিয়ে গুছিয়ে আমার জন্য কেক রেডি করেছে টিচার্স ডে উপলক্ষে। যাই হোক, কী আর করা যাবে, এই বাচ্চা বাচ্চা আমার ছানাগুলো নিয়ে এসছে যখন, তো এদের তো মন রাখতেই হবে, কারণ ওরা তো আমাকে ভালোবেসেই নিয়ে এসছে। যাই হোক, এখানে বসে পড়েছি আমি কেক কাটতে। কেকটা যেমন দেখতে সুন্দর ছিল, খেতেও কিন্তু তেমনি ভালো ছিল। আর তার থেকেও বড় কথা ছিল ওদের ভালোবাসা ছিল ওই কেকটার মধ্যে অনেকটা। যাই হোক, এখানে আমার কেক কাটিং কমপ্লিট হয়ে গেছে। আর ওদের জানাই অনেক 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 ভালোবাসা যে আমার জন্য এই ছোট্ট ছোট্ট, মানে কি বলবো, ওরা তো খুব ছোট, ওরা যে এত আয়োজন করেছে এতেই আমি অনেক খুশি। যাই হোক, কেকটা কিন্তু ভীষণ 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 টেস্টি ছিল। আর সেদিনকে তো পড়াশোনা হয়েছে, হালকা পাতলা হয়েছে পড়াশোনা, হয়নি বলবো না। আর তারপরে এখানে কেক কাটিং খাওয়া দাওয়াও হয়েছে। যাই হোক, দিনটা কিন্তু শুরু হয়েছিল খুব ভালোভাবে। দেখা হচ্ছে অন্য কোনো ভ্লগে।